আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা আজকে একটা জৈব যৌগের গুরুত্বপূর্ণ জিনিস শিখবো, সেটা হচ্ছে টটোমারিজম। সমাণুতার একটা গুরুত্বপূর্ণ পার্ট টটোমারিজম। এটা আমরা অনেক সময় পরীক্ষা হলে ভুল করে থাকি, পরীক্ষায় এটা অনেক সময় আসে, খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। তাহলে টটোমারিজমটা কি? টটোমারিজম মনে রাখবা এক বিশেষ ধরনের গতিশীল কার্যকরীমূলক সমাণু, আর এটাকে বলা হয় কিটো ইনল সমাণু। কিটো ইনল দ্বারা কি বোঝাচ্ছে মনে রাখবা, কিটো ইনল দ্বারা বোঝাচ্ছে যে কিটোন গ্রুপগুলা, সিও যে গ্রুপগুলা, এটা হবে ইনল দ্বারা বোঝাইছে অ্যালকিন প্লাস নল। এটা মনে রাখবা যে এটা হচ্ছে এক বিশেষ ধরনের গতিশীল কার্যকরীমূলক সমাণু, এবং এই সমাণুতে মনে রাখবা কিটোন গ্রুপগুলা অ্যালকিন এবং নলে পরিণত হবে, এই জন্য একে বলা হয় কিটো ইনল সমাণু। খুবই একটা সোজা, শুধু একটু ক্লাসটা মনোযোগ দিয়ে করো, ইনশাল্লাহ বুঝতে পারবা। এবং এর শর্তগুলো কি কি দেখো, আমাদের আলফা হাইড্রোজেন থাকতে হবে আর হচ্ছে কিটোন গ্রুপ থাকতে হবে, এই দুটো আমাদের মেইন শর্ত। এবং এটা মনে রাখবা, আচ্ছা আলফা হাইড্রোজেনটা আবার কি দেখো, একটা সাপোজ আমি একটা উদাহরণ দিয়ে বলি, C H three C double one O C H three. মনে রাখবা যে কার্বনে ফাংশনাল গ্রুপ অর্থাৎ কার্বনিল গ্রুপটা থাকবে, যে কার্বনে কার্বনিল গ্রুপ থাকবে তার পাশের কার্বনটাকে বলা হয় আলফা কার্বন। অর্থাৎ যেহেতু এখানে এই কার্বনে আছে আমাদের কার্বনিল গ্রুপ, এইটাকে বলবো আমরা আলফা কার্বন। আর এই আলফা কার্বনের সাথে যে হাইড্রোজেন তাকে বলবো আমরা আলফা হাইড্রোজেন। অর্থাৎ এই কার্বনের সাথে যে হাইড্রোজেনগুলো আছে সেগুলোকে বলবো আমরা আলফা হাইড্রোজেন। এটাকে বলা যাবে আলফা কার্বন, এবং এই হাইড্রোজেনগুলোকে বলবো আমরা আলফা হাইড্রোজেন। এতটুকু মাথায় রাখলেই হবে যে একটা কার্বনিল গ্রুপ থাকতে হবে, সিও গ্রুপ, এবং এর পাশে যে কার্বন আছে সেই কার্বনে অ্যাটলিস্ট একটা হাইড্রোজেন থাকতে হবে। যদি একটা কার্বনে একটা হাইড্রোজেন থাকে তাহলে এটা টটোমারিজম সমাণুতা দেবে, এবং এটাকে বলা হবে বিশেষ ধরনের গতিশীল কার্য কার্যকরীমূলক সমাণু। আবার পর্ব আবার আগের লেকচারের মধ্যে দেখতে পারবো যে কার্যকরীমূলক সমাণু কাকে বলে, যেটাতে মূলকটাই চেঞ্জ হয়ে যায় সেটা কার্যকরী মূলক। এখানে মূলকও চেঞ্জ হয়ে যাবে, দেখো কিটোন গ্রুপ থেকে অ্যালকিন প্লাস নল হবে। আর একটু উদাহরণের মাধ্যমে দেখি ক্লিয়ার হবে জিনিসগুলো। তাহলে টটোমারিজমের যদি আমরা উদাহরণ একটু দেখি, ফর এক্সাম্পল দেখো, আমরা যদি একটা যৌগ দেখি C H three C O C H three, এই একটা যৌগ, এবং এখানে দেখো কিটোন গ্রুপ আছে, কিটোন গ্রুপ আছে এবং আলফা কার্বন আছে, আবার এখানে হাইড্রোজেন আছে, তার মানে কিটোন গ্রুপও আছে, আলফা হাইড্রোজেনও আছে। এটা কি সমাণু দেবে? টটোমারিজম দেবে। এবং আমরা বলছিলাম এটা হচ্ছে বিশেষ ধরনের গতিশীল কার্যকরীমূলক সমাণু। একটা বিক্রিয়া গতিশীল কিনা আমরা কিভাবে বুঝি? যখন উভমুখী চিহ্ন থাকে আমরা বলবো এই বিক্রিয়াটা গতিশীল, যেহেতু উভমুখী চিহ্ন আছে এই বিক্রিয়াটা গতিশীল। তাহলে কি হবে দেখো, এই কিটোন গ্রুপটা হবে alkene plus nol, C H three C উপরে হবে অ্যালকোহল নল, আর এখানে হবে অ্যালকিন। এর একটু কৌশলটা দেখো, কৌশলটা দেখলে বুঝতে পারবা। যদি আমরা একটু কৌশলটা দেখি, C H three C double bond O C, হাইড্রোজেনগুলো একটু ভাঙ্গাই দিই, যেহেতু বিশেষ ধরনের গতিশীল এই জন্য আমরা উভমুখী চিহ্ন দেবো, অলওয়েজ উভমুখী দিবা। ওকে, তাহলে ফার্স্ট দেখো তো এই কার্বনিল গ্রুপের মধ্যে এই যে দ্বিবন্ধন আছে, এই দ্বিবন্ধনে কার্বন আর অক্সিজেন কার তড়িৎ ঋণাত্মকতার মান বেশি? অবশ্যই অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান বেশি। আমরা জানি একই পর্যায়ের বাম থেকে যত ডানে যাই তড়িৎ ঋণাত্মকতার মান বাড়ে, তাহলে কার্বনের পরে অবস্থান অক্সিজেন, তাহলে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান বেশি। যেহেতু তড়িৎ ঋণাত্মকতার মান বেশি, এবং এটা মনে রাখবা যার তড়িৎ ঋণাত্মকতার মান বেশি সে তত ইলেকট্রন লাভার, সে ইলেকট্রনকে ভালোবাসে। তাহলে এগুলোর মধ্যে এই কার্বন আর অক্সিজেনের মধ্যে যেহেতু অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান বেশি, তার মানে এই যে বন্ধন আছে, বন্ধন থেকে বন্ধনগুলোতে একটা বন্ধনগুলোতে কি থাকে বলো দেখি, বন্ধনগুলোতে থাকে ইলেকট্রন, এই বন্ধন থেকে অক্সিজেনটা ইলেকট্রন টেনে নেবে। যদি অক্সিজেন ইলেকট্রন টেনে নেয়, ওর ইলেকট্রন ঘনত্ব বেড়ে যাচ্ছে, ইলেকট্রন ঘনত্ব বাড়লে ওর নেগেটিভ চার্জ বাড়তেছে, তার মানে ও চাবে কি কোনো পজিটিভকে খুব দ্রুত আকর্ষণ করার জন্য। এর পাশেই আছে হাইড্রোজেন, হাইড্রোজেন পজিটিভ চার্জযুক্ত, খুব দ্রুত এই পজিটিভ চার্জ থেকেও নিয়ে নেবে। যদি নিয়ে নেয় হাইড্রোজেনের এই বন্ধন থেকে ইলেকট্রনটা এই কার্বনে দান করবে। তাহলে কি হচ্ছে দেখো, তাহলে এখানে আমার C H three C H three থাকলে এখানে কাজ হয়নি, সি এখানে দেখো একটা বন্ধন উঠে গেছে, শুধু অক্সিজেন আছে, আর এই অক্সিজেন কারে নিচ্ছে? হাইড্রোজেনকে নিচ্ছে, তাহলে এখানে হবে কি ওএইচ, আর এই ইলেকট্রন এখানে দান করছে, এখানে ডাবল বন্ড, কার্বন একটা আছে, হাইড্রোজেন আছে দুইটা, তার মানে বিক্রিয়াটা এভাবেই হয়ে থাকে, অর্থাৎ এইভাবেই টটোমারিজম সমানু হয়। তোমাদের পরীক্ষা যদি আসে অবশ্যই কৌশলটা দেখাবো, ভালো মার্কস পাওয়ার জন্য কৌশলটা মাঝে মাঝে ঘ নাম্বারও দেখে কিছু সৃজনশীলে করবা। সবাই কি বুঝতে পারছো? তার মানে যেখানেই থাকবে কার্বনিল গ্রুপ এবং আলফা আলফা হাইড্রোজেন, সেখানেই সমানুটা দেবে। কি হবে যে কার্বন এবং অক্সিজেনের মধ্যে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান বেশি হওয়ার কারণে ও কার্বন থেকে ইলেকট্রন টেনে নেবে। তাহলে এর ইলেকট্রন ঘনত্ব বেড়ে গেলে এ সবই কি যাবে, ইলেকট্রন যদি নেগেটিভ চার্জ বেড়ে গেছে পজিটিভকে আকর্ষণ করার জন্য, তাহলে পাশের কার্বন থেকে হাইড্রোজেনকে ইজিলি টেনে নেবে, আর এই বন্ধনটা এখানে দিয়ে দেবে। আমি যদি আরো এক্সাম্পল দেখাই তোমরা ক্লিয়ার হবা।
For example C H three C H two C double O C H three, এই একটা যৌগ। এখানে দেখো কার্বনের গ্রুপ সিও গ্রুপ আছে, আবার আলফা হাইড্রোজেন আছে, তার মানে এটিও আমাদের টটোমারিজম দেবে। একটু ব্যাক যদি আমরা কৌশলটা দেখি, সিএইচ থ্রি সি দুটা হাইড্রোজেন দিয়ে দাও, সি ডাবল ও মানে কি C double bond O O C H three. যেহেতু বিশেষ ধরনের গতিশীল, অবশ্যই উভমুখী চিহ্ন দিতে হবে। উভমুখী চিহ্ন যদি আমরা দেই তাহলে দেখো এই দ্বিবন্ধনের মধ্যে অক্সিজেনের তড়িৎ মান বেশি, তাই এ কার্বন থেকে ইলেকট্রন টেনে নেবে। যদি নিয়ে নেয় এ নেগেটিভ চার্জ হবে, এ চাবে কি পাশের কোনো পজিটিভ চার্জকে আকর্ষণ করার জন্য, তাহলে এ পাশের এই হাইড্রোজেনকে খুব সহজেই নিজের দিকে টেনে নেবে। যদি নিয়ে নেয় তাহলে এই বন্ধন থেকে ইলেকট্রনগুলা এখানে চলে যাবে। কি দাঁড়াচ্ছে দেখো, সিএইচ থ্রি সি, এখানে থাকতেছে শুধু একটা হাইড্রোজেন, মাঝখানে ডাবল বন্ড, সি উপরে শুধু সিঙ্গেল বন্ড ও হাইড্রোজেন চলে আসতেছে এখানে, এখানে থাকবে সিএইচ থ্রি। এবং এস্টার গ্রুপও এই বিক্রিয়াটা এই টটোমারিজম সমাণু দেবে। বুঝতে পারছো? মানে মেইন থিম এখানেই যে তড়িৎ মান যেহেতু অক্সিজেনের বেশি, ও কার্বন থেকে ইলেকট্রন টেনে নেবে, টেনে নিলে ওর ইলেকট্রন ঘনত্ব বেড়ে যাচ্ছে, তাহলে ও চাবে কি প্রোটনকে আকর্ষণ করার জন্য, পাশাপাশি থাকে হাইড্রোজেন প্রোটন, হাইড্রোজেনকে খুব সহজে নিয়ে নেবে, যদি নিয়ে নেয় এই বন্ধনটা এখানে চলে যাবে। ওকে, যদি আরো একটা যদি এক্সাম্পল দেখাই তোমাদের, ধরো একটা এক্সাম্পল দেখালাম C H three C double O H, এটা দেবে কি না? তো দেখো সিএইচ থ্রি এখানে আমাদের আলফা হাইড্রোজেন আছে কি না ফার্স্ট সেটা খেয়াল করো। কৌশলটা ডিরেক্ট যদি যাই, C double bond O O H, একটু খেয়াল করো এই কার্বনটা হচ্ছে আলফা কার্বন, এখানে হাইড্রোজেন আছে মানে আলফা হাইড্রোজেন আছে, তাহলে এইটার মধ্যে কার তড়িৎ মান বেশি? অক্সিজেন, ইলেকট্রন টেনে নেবে, পাশের কার্বন থেকে হাইড্রোজেনকে ও টেনে নেবে, আর এখানে বন্ধন দান করে দেবে। কি হচ্ছে উৎপাদটা? এখানে থাকবে শুধু দুইটা C H two, C H two hydrogen দুইটা, ডাবল বন্ড, সি উপরে ওএইচ, এখানে আগে থেকে একটা ওএইচ। বুঝতে পারছো? যে কোনো কিছু আসুক, যদি শর্তগুলো দেখো মানে অবশ্যই দিয়ে দেবো। আমরা আর একটা এক্সাম্পল দেখি, অ্যারোমেটিক যৌগ থাকে, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং এই টাইপগুলো আসবে, অ্যারোমেটিক যৌগ এরকম দিয়ে তোমারে বলবে টটোমারিজম দেয় কিনা বা টটোমারিজম ব্যাখ্যা করো, এরকম দিয়ে দিবে সিএইচও।
sorry C H two C H. এটা টটোমারিজম দেয় কিনা। ফার্স্ট আমরা আগের মতো ভাঙাবো, ভাঙাইলাম C H two C double one O H. দেখো এখানে খুব সহজেই আমরা যদি দেখি এখানে দুটো এই যে কার্বনের গ্রুপ, এই কার্বনটা হচ্ছে আলফা কার্বন, এখানে হাইড্রোজেন আছে, এটা একটু ভাঙাই দেখি আমরা এইচ এইচ, তাহলে কি হবে, এই অক্সিজেন তড়িৎ ঋণাত্মকতার কারণে তার ইলেকট্রনকে টেনে নেবে, এই অক্সিজেন আবার হাইড্রোজেনকেও টেনে নেবে, আর এই বন্ধনটা এখানে চলে আসবে। যদি আসে কি হচ্ছে দেখো, এখানে আমাদের বেনজাইল গ্রুপ থাকতেছে, এখানে থাকছে শুধু C H double bond C, উপরে এইচ উপরে এইচ। ওকে, তোমরা বাসায় করবা যে এটা দেয় কিনা, তাহলে ইঞ্জিনিয়ারিং এর জন্য আসবে এরকম অ্যারোমেটিক দিয়ে, কারণ তোমরা এলিফ্যাটিক দিয়ে প্র্যাকটিস করো, ইঞ্জিনিয়ারিং গুলোতে অ্যারোমেটিক আসবে। সিও সিএইচ থ্রি, এটা এটার টটোমারিজম নিজেরা করে কমেন্ট করবা, নিজেরা করবা, নিজেদের জন্য একটা কাজ, হোমওয়ার্ক থাকলো। আমার যোগাযোগের অন্যান্য ক্লাসগুলো আপলোড দেওয়া আছে, সবাই সবগুলো দেখে নিও, ইনশাল্লাহ ভালো কিছু হবে। ধন্যবাদ সবাইকে।